প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন সামনে একটা বাঁশের সাঁকো। এরকম সাঁকো দেখে আমার নিজের গ্রামের কথা মনে পড়ে গেল। আমরা যখন গ্রামে ছিলাম তখন এরকম বাঁশের সাঁকো ছিল। এখনকার সময়ে এই বাঁশের সাঁকো দেখা যায়, এটা আসলে খুবই বিরল। এবং এই বাঁশের সাঁকো দিয়ে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু যাতায়াত করে। দেখতে পাচ্ছেন
দেখতে পাচ্ছেন
দুটো বাচ্চা ছেলে এরকম সাইকেল নিয়ে কত রিস্ক নিয়ে
কত রিস্ক নিয়ে
তারা পার হচ্ছে, তাই না?
সুয়ান ভিডিওতে দেখা হলো।
শোন তো কি এ তুই রিক্স গায়েস আমরা এই
এত রিস্ক ভাই, হেন্দা আইছি ভাই, ব্রিজের ভিতরে ভাই বহুত রিস্ক ভাই।
ব্রিজের একটু
চলুন আমরা একটু চেষ্টা করে দেখি পার হওয়া যায় কিনা। আমার তো আসলে বুক দুরু দুরু করছে এই বাঁশের সাঁকো দিয়ে পার হওয়ার চেষ্টা করছি। চলুন সামনের দিকে একটু আগানো যাক। খুবই রিস্কি, পা যদি একটু এদিক সেদিক হয়ে যায় হয়তো মুহূর্তেই ধপাস করে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তবে এই যে বামে এবং ডানে দুই পাশে হাতল কিন্তু রয়েছে, হাতল ধরে ধরে খুব আস্তে আস্তে সতর্ক পদক্ষেপ নিয়ে পা ফেলতে ফেলতে কিন্তু পার হতে হয়। এখনকার এই সময়েও এরকম বাঁশের সাঁকো দেখা যাবে বা পাওয়া যাবে এটা আমার আসলে খুব বেশি কল্পনাতে ছিল না। যেতে যেতে পথে এরকম দেখা হয়ে গেল একটা বাঁশের সাঁকো, একটা রোমাঞ্চকর একটা অভিজ্ঞতা হয়ে গেল। নস্টালজিকও কিছুটা লাগছে, চমৎকার একটা অভিজ্ঞতা। যারা আসলে বাঁশের সাঁকোতে উঠেছেন তারা জানেন এটা কেমন একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা। যারা ওঠেননি তাদের কাছে এটা আসলে না উঠলে বোঝানো যাবে না কত মজার একটা বিষয়, এবং একই সঙ্গে মজার এবং একই সঙ্গে খুবই রিস্কি, একটা মিশ্র অনুভূতি আর কি। স্থানীয় নদীর উপর দিয়ে আসলে এই সাঁকোটা, বাঁশের সাঁকো চলে গেছে। সামনের যে গ্রাম, গ্রামের মানুষ এদিক দিয়ে যাতায়াত করে।
এ এক অন্যরকম অভিজ্ঞতা। কোন দিক দিয়ে যাওয়া যাবে, যেতে হবে, পা ফেলার আগে কিন্তু বুঝে নিতে হবে। পা ফেলার সময় একটু ধরে ধরে দেখতে হবে যে কোন জায়গাটা শক্ত, সেটা দেখে দেখে কিন্তু পা ফেলতে হবে। তা না হলে পড়ে যাওয়ার কিন্তু সমূহ সম্ভাবনা থাকে। যারা প্রথম প্রথম ওঠেন তারা কিন্তু এরকম বুক দুরু দুরু অবস্থায় চলাফেরা করেন। দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ আসছে, তারা কিন্তু খুব নির্বিঘ্নে এদিক দিয়ে চলাফেরা করেন। কত সহজেই তারা হেঁটে চলে যাচ্ছেন। আমারই শুধুমাত্র বুক কাঁপছে। এই নদীর উপর দিয়ে এগিয়ে চলা খুব কঠিন একটা বিষয়। পুরো সেতুটা একেবারে কাঁপছে। ওরা যখন গেল, শুধু সেতু নয়, সেতুর সঙ্গে সঙ্গে আমার বুকও কাঁপছে। যদি পড়ে যাই এরকম একটা ভয় কাজ করছে। যাদের হাইট ফোবিয়া আছে, তার মানে উচ্চতা ভীতি আছে, তাদের আসলে এটা ধরনের বাঁশের সাঁকোতে না চড়াই শ্রেয়। দূর থেকে হয়তো তাদের এই ওঠার যে রোমাঞ্চটা, এটা হয়তো তাদেরকে অনুভব করতে হবে। উঠতে গিয়ে পড়ে যাওয়ার যে সম্ভাবনা, সেটা না নেওয়াই ভালো, সেই রিস্ক না নেওয়াই ভালো। নদীর উপর এই বাঁশের সাঁকো আসলে অন্যরকম একটা গ্রামীণ পরিবেশ এবং সৌন্দর্য। একবার চিন্তা করে দেখুন, এটা আমার কাছে হয়তো রোমাঞ্চকর লাগছে, আমি শহরে থাকি। যারা গ্রামে থাকেন, যারা নিয়মিত এই সাঁকো দিয়ে যাতায়াত করেন, তারা কতটা রিস্ক নিয়ে যাতায়াত করেন। দিনের বেলা হয়তো ঠিকঠাক মতো যাওয়া যায়, কিন্তু রাতের বেলা এই সাঁকো দিয়ে চলাচল করা একরকম দুরূহ। দর্শক, আজকের ভিডিওতে এখানেই শেষ করছি। এই চমৎকার বাঁশের সাঁকো দেখতে দেখতে আগামী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।